পায়ে ময়লা কিনা দেই, ঘরে ক্লিন করেছি, পা দেখা ক্যামেরার সামনে পা দেখা দে, ঘরে ক্লিন করেছি, ক্যামেরার সামনে পা দেখা আজকে দেই, পা বের কর, পা বের কর, ক্যামেরার সামনে পা বের কর, দেই পা দেখা, পা দেখা, ক্যামেরার সামনে পা দেখা দেই।
हाँ मेला अरे अभी कहाँ से आया अभी? यार मैं नहीं करना तुमसे मैले बहुत। नहीं मैला काम से आया हूँ अभी,
ঘর ক্লিন, আমি আমি ঘরটা ক্লিন করেছি, আপনারা একটু দেখে যান। পা দেখা, পা ক্লিন করো, দেখো দেই, এই যে পা দেয়, ওই পা দেই, ওই পা দেই, ওই পা দেই, আবার ঘর ময়লা করছে, ওই পা দেই, এই যে পা দেখেন, এই ঘর আমি ক্লিন করলাম এখন, তাহলে আমার কি লাভ হয়েছে বলেন?
काम से आया हूँ काम से।
কোনো লাভ হয়েছে? এই যে কাপড় কাচতে হয়েছে এখন, এই দেখেন। খাও,
তুমি খাবো না?
আমি খাবো, এই যে আমার প্লেট, তুমি আমি ভাত নিয়ে আসো।
ले आओ तुम भी
আল্লাহ
ले आओ चावल।
আরে খাও, ভালো হয়েছে।
हम्म
এগুলো টাং দিতে হবে পরে একটা একটা করে। ওই পাশে হচ্ছে ও ইয়া করতেছে, রুম বাইরে ক্লিন করতেছে, আর আমি যে কাপড় ফ্রিজে পানিও রাখে না, আমি রাখছি তাই খাচ্ছে, ফ্রিজে পানি রাখে না জীবনেও।
तुम ही रखा हम ही रखा रात के
একটু আগে পানি রাখেছি আমি সকালবেলায়। তুমি রাখা, হ্যাঁ তুমি রাখা, এই মাত্র রেখে এসেছি, মানে ঠান্ডা হয়েছে, অল্প ঠান্ডা খা।
रात ही रखा। हाँ ठंडा वैसे।
হ্যাঁ ঠান্ডা হয়েছে। পাকিস্তানের বার্গার, বার্গার সবসময় পাউরুটি দিয়েই বানায়। এই যে রুটি থাকে মাঝখানে, মাঝখানে আবার নুডলস ফুডলস দিছে। হ্যালো এভরিওয়ান, welcome back. সবাই কেমন আছেন? আজকে অ্যানাদার নিউ ব্লগে হাজির হলাম। সকালবেলা দেখতে পাচ্ছেন ঘুম থেকে উঠলাম, আমি বাইরেই ঘুমাইছিলাম আজকে লোনে। তো ঘুম থেকে ওঠার পরে আজকে আমার রান্না বাড়া, কাজ কাম, ফ্রেশ হওয়া, অনেক কাজ বাকি বাসায়, সবগুলো আজকে আপনাদের সামনে দেখাবো। আজকের দিনে কি কি করলাম, সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে পারবেন আজকে আমাদের সুন্দর নতুন একটি ব্লগ। ঠিক আছে, বাইরে খুব সুন্দর চমকালো রোদ্দুর উঠেছে, এদিকে আমার বর সকালবেলা দোকানে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই অবস্থা। এই হচ্ছে আমাদের আজকে সকালবেলা রান্না বান্না করবো, যাবো গাইস, আপনাদেরকে দেখাচ্ছি। এইগুলো রান্না করব, কলিজা গিলা দেখতে পাচ্ছেন এখানে, তো এগুলো রান্না করব। আমি হচ্ছে যে রান্না শুরু করে দিয়েছি, অনেকদিন হলো রান্নার ব্লগ দেওয়া হচ্ছে না, because এত পরিমাণে ব্যস্ত হয়ে গেছি গাইস, কি বলবো বলেন, কিছু বলার নাই। সব রকম মশলা দিয়ে এটাকে নাড়াচাড়া করতেছি, দেখতে পাচ্ছ। এবার একটু আমার হাতে জিরা, এই যে এগুলো আমি এরকম গোটাই দিয়ে দিব, জিরা গরম মশলা এগুলো সব। এবার আমি এগুলো আসলে এর ভেতরে দিয়ে দেবো। আপনারা আপনারা কারা কারা খেতে পছন্দ করেন আমাকে জানাবেন কমেন্ট করে, হ্যাঁ আমার পরিবারের খুবই পছন্দ। আর আজকে আমার যে এত কাজ গাইস, এত কাজ, সেটা আমি কি বলবো। কালকে খাইলাম হচ্ছে গরুর কলিজা, দেড় কেজি কলিজা নিয়ে আসছিল, পুরো দুই দিন খাইলাম, ঠিক আছে। আবার এই যে মুরগির কলিজা, আজকে কলিজা গিলা যেগুলো বলে এগুলা যে রান্না করতেছি এখন, দেখেন।
এখন কাপড় ধুইতে হবে। আসলে সারা দিনে পাঁচটা মিনিট যদি সময় পাই নিজেরে দেওয়ার, তাহলে ধন্য মনে করতাম নিজেরে যে হ্যাঁ পাঁচটা মিনিট দিচ্ছি নিজেরে। ঘুম থেকে ওঠার পরপরই কাজ শুরু হয়ে যায় আর এই পর্যন্ত চলে সারাদিন, ঠিক আছে? তাই হচ্ছে। আর এইখানে দেখেন আমার অবস্থা, এই যে ভাত রাখছি, ভাত রান্না করতে হবে, চাল এখানে রাখছি, এই এই প্লেট বাটিগুলো ময়লা এগুলো ধুইতে হবে, ঘর ক্লিন করতে হবে, এই যে কাপড় ধুইতে হবে। দেখেন আপনারা একটু দেখিয়েন যে আমার কাজ কামগুলো যে কী পরিমাণে কাজ আমাকে বাসায় করতে হয়। এখন এগুলো ধুইতে যাবো, যে রোদ্দুর বাইরে প্রচুর রোদ আজকে, রেগুলার তো রোদ হয় না, তো আজকে রোদ আছে, ভাবলাম যে আজকে একটু কাপড়গুলো এগুলো সব ধুয়ে দেই। তো এগুলো এখন যাচ্ছি ধোয়ার জন্য, এই যে এখানে ধুয়ে দেবো। আমার চেহারা দেখে লাভ নেই গাইস, আমার চেহারা যা হয়েছে হয়েছে, ভিডিওই দেখেন। সব কিছু ঝাড়ু দেওয়া মশা এগুলো সব হচ্ছে নোংরা কাপড়। এই যে আমার বর নোংরা করে করে রেখে চলে গেছে কাপড়, এই সব ধোয়া লাগবে এখন। এগুলো ময়লা, এটা তো ভালো আছে, কি বলবো, এই দেখেন নোংরা করে করে রাখছে সব কাপড়, এগুলো ধোয়া লাগবে এখন। এই যে অবস্থা, টিভির উপরে ময়লা, সব অবস্থা খারাপ। কত কিছু আমার এইখানে রে ভাই, একটা জায়গায় যে কত কিছু গোছায় রাখার কোনো সিস্টেমই নেই বাসায়। আমি কিছু গোছাই না ভাই, সব হচ্ছে আমার বর করে। আর ননদের কিছু বাচ্চারা আছে, বাচ্চারা থাকলে ঘরে কোনো কাজ করা যায় না। দেখেন অবস্থা, দেখছেন? এগুলো ঝাড়মো মুছবো, তারপর হচ্ছে ঘর ক্লিন করবো, অনেক কাজ থাকে সারাদিন আমার। আমি বললাম না সারাদিন অনেক কাজ থাকে, এরপরে আরও কাজ তো আছে এই বাসার, ওগুলো তো বাদই দিলাম। আরে স্ট্যান্ডটা ভেঙে গেল। এই কাপড়গুলো ধুইতে হবে, এখানে এক গাদা কাপড় আছে, আমার একটা টি শার্ট, দুই সেট ওর কাপড়। আগে ঘরটা ক্লিন করে নিই। এটা কিন্তু আবার আপনারা মনে করিয়েন না যে এটা ইয়া করার, রান্না করার সময় যেটা ইউজ করো এটা কিন্তু না। আমার রান্না করারটা কিন্তু ওই যে এখানে আছে দেখেন, এই যে রান্না করার যে লুসনি যেটাকে বলে, রান্নার লুসনি এখানে আছে কিন্তু, এটা আমার ঘর মোছার। কি অবস্থা করে রাখছে গাইস ঘরের। আমি তো আসলে ঘরের বাইরে যাই না, সব ঘরের ময়লা বাইরের ময়লাগুলো আমার বর নিয়ে আসে বুঝছেন, রেগুলার মুছতে হয় ঘর, একদিন দুই দিন না। ঘর মুছবো এখন, কত কাজ থাকে আপনারা দেখেন তারপরে বলিয়েন। রান্না চলতেছে ভাই, এতক্ষণ ঘর ক্লিন করলাম, ঘর ক্লিন করে আসলাম। এই হচ্ছে ঘর ক্লিন, পুরো ঘর ক্লিন করছি, ক্লিন ঘর ক্লিন করে আসলাম। এবার হচ্ছে কাপড় ধোবো। বাই the way will powder শেষ হয়ে গেছে, তো মিনি প্যাক ছিল বাসায় সেটাই দিচ্ছি।
ভাই আমি খুব বিপদের মধ্যে আছি, আমার প্রচুর কাজ, এমনিতে ঘর টর ক্লিন করা, রান্না বাড়া করা, সারা দিন সকালে ঘুম থেকে ওঠার পর থেকে কাজ শুরু আর এই পর্যন্ত চলে, ঠিক আছে? কোনো জিরান নাই জীবনে, মানুষ জিরাইতে পারে, আমার জিরান নাই। এবার আমি কীভাবে কাপড় ধুই আমি জানি না, আমি এভাবেই ধোয়ার চেষ্টা করি সবসময়। কে কীভাবে ধোন বলতে পারবো না। হ্যাঁ বড় বালতি ছিল, বড় বালতি আছে, পাতা নেই হঠাৎ করে কী হয়ে গেল। কাপড় ধোবো, এই হচ্ছে টি শার্ট। না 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 না, আজকে দেখেন আমার জীবনে, আমার জীবনের কোন দিন কোন দিন কাজ থাকে না গাই, সব দিন কাজ থাকে। আমার লাইফে হচ্ছে যে কাজের উপর দিয়ে চলে। ওই চুলায় রান্না বসাইছি, রান্না বসাতে বসাতে এগুলোর পরে গোসল করব, আবার নামাজ পড়তে হবে, কাজ আছে। জীবন মানেই যন্ত্রণা রে ভাই, লাইফে কোথাও নিস্তার নাই। সব কাপড় ধুয়ে দেবো, এগুলো হচ্ছে আমার বরের, এই হচ্ছে তার খানদানি পোশাক। ঘরে আসছে এখন দেখেন সারাদিন পরে এই যে ঘরে এখন ঢুকছে, রে পায়ে ময়লা কিনা দেই, ঘরে ক্লিন করেছি, পা দেখা ক্যামেরার সামনে পা দেখা দে, ঘরে ক্লিন করেছি, ক্যামেরার সামনে পা দেখা আজকে দেই, পা বের কর, পা বের কর, ক্যামেরার সামনে পা বের কর দেই, পা দেখা, পা দেখা, ক্যামেরার সামনে পা দেখা দেই।
हाँ मेला अरे अभी कहाँ से आया अभी? यार मैं नहीं करना गंदे मैले बहुत। नहीं मैला काम से आया हूँ अभी,
ঘর ক্লিন, আমি আমি ঘরটা ক্লিন করেছি, আপনারা একটু দেখে যান। পা দেখা, পা ক্লিন করো, দেখো দেই, এই যে পা দেয়, ওই পা দেই, এই পা দেই, ওই পা দেই, আবার ঘর ময়লা করছে, ওই পা দেই, এই যে পা দেখেন, এই ঘর আমি ক্লিন করলাম এখন, তাহলে আমার কি লাভ হয়েছে বলেন?
काम से आया हूँ काम।
কোনো লাভ হয়েছে? এই যে কাপড় কাচতে বসে এখন, এই দেখেন, এই যে কাপড় কাচতেছি আমি বসে বসে, সব কাজ আমার করা লাগবে।
अभी मैं काज कर तो रहा हूँ, बात क्लीन करने का।
যাও যাও চাউল দিন এসো, যাও।
हाँ
তরকারি হয়ে গেছে,
मैं बाहर बाहर काम ही करके आया।
সব কিছু করা লাগছে, বসে হন এক একা হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, ভাত চড়াই দাও। আমারে বলছি ভাত চড়াই দিতে, ভাত চড়াই দি, এই সালাতন ভাত চড়াই দেবে, বাকি আমি এখন করবো, কাপড় ক্লিন করবো। চাউল ধুইতে পাঠাইছি। অবস্থা দেখেন। এবার হচ্ছে যে বাইরে উঠান ময়লা ছিল, এটা ক্লিন করতেছে, আমি কাপড় ধুইছি, বাইরে ধুলাম আজকে, কাপড় চাপড় ধোয়া শেষ, এগুলো টাং দিতে হবে পরে একটা একটা করে। ওই পাশে হচ্ছে ও ইয়া করতেছে, রুম বাইরে ক্লিন করতেছে, আর আমি যে কাপড় কাপড়গুলো একটু দিয়ে দিই। অনেক গরম, অনেক রোদ্দুর, সহ্য করা যাচ্ছে না, এত গরম। ওই দেখেন ক্লিন করতেছে ওই পাশে। আমাদের কাছে সব দিন ভাই এরকমই, বিয়ের পরে চলে গেলে এরকমই থাকে, প্রচুর কাজ থাকে। যা করেন করেন বিয়ের আগে, বিয়ের পরে সবাই ফ্রি, সবাই ব্যস্ত। বাইরে আমি খুব একটা বেরোই না ঘরের, আমার রুমের বাইরেই যাই না, রুমের বাইরে বেরোলাম কয়েকদিন পরে আজকে, কাজ তাই, নাহলে তো রুমের বাইরে বেরোতাম না আমি, আমি এটুকু বেরোই না।
আর কি ঠাটা রোদ্দুর, এই কাপড় মনে হয় শুকাইতে পাঁচ মিনিটও লাগবে না, যে পরিমাণে ঠাটা রোদ্দুর দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন একটা ঝাড়ু নেই, দেখেন কি দিয়ে কি দিয়ে বাইরে ক্লিন করে তাই একটু দেখেন, ঝাড়ু ছাড়া, ঝাড়ু ছাড়া ক্লিন করা যায়? ঝাড়ু ছাড়া ক্লিন করতেছে। ওই যে অবস্থা দেখো, কাপড় শুকাইতে দেবো কেমনে, এক হাতে কি কাপড় শুকাইতে দেওয়া যায়? দিলাম, যাক এই যে হয়েছে সবগুলো শুকাইতে দিলাম, ধুয়ে দিছি এগুলা। এই যে আমার মুরগিগুলো আছে, এগুলো বাচ্চা দিছে নতুন। হ্যাঁ প্রচণ্ড গরমে দোনোজন কাজ টাজ করে এসেছি, প্রচণ্ড গরম, এবার খাচ্ছে ঠান্ডা পানি, প্রচুর গরম, ফ্রিজে পানিও রাখে না, আমি রাখছি তাই খাচ্ছে, ফ্রিজে পানি রাখে না জীবনেও।
तुम ही रखा, हम ही रखा रात के,
একটু আগে পানি রাখেছি আমি সকালবেলায়। তুমি রাখা, হ্যাঁ তুমি রাখা, এই মাত্র রেখে এসেছি, মানে ঠান্ডা হয়েছে, অল্প ঠান্ডা খা।
रात ही रखा। हाँ ठंडा वैसे
হ্যাঁ ঠান্ডা হয়েছে, গরমে জ্বালান জ্বালায় আমারেও, সব কাজ আমার করা লাগে। তো যাওয়ারও যাচ্ছে বাইরে, ব্যাস শেষ কাজ।
অনেক गर्मी है, रुद्र झाड़ू दिता तू इत्थे शाम के अंदर दिया तूने,
তো কাপড় গন্ধ হয়, দুধও কাপ যা ঝগড়া করতে পারিস,
वो भी सांझ की था।
ঝগড়া বলে করতে পারে না, দেখ ঝগড়া করতে পারে না ও।
ओ भाई धूप में तू, मैंने काम किया तूने किया,
দাও খোলো বোতল খুলে আমার কাছে দাও, দাও এটা খোলো তো।
धूप में काम मैं करता हूँ ज़्यादा, सुबह से शॉप का काम करके आया हूँ, सारा दिन काम कर करके मैं थक जाता हूँ, बस हो जाती मेरी तो। अभी जमाना है मुझे कुछ ना बोलना, अभी नींद आ रही है बस।
এই যে অবস্থা সারাদিনের ভাই। এবার হচ্ছে ভাত রান্না হচ্ছে, ভাত রান্না চলতেছে, ভাত রান্না হয়ে গেলে বাকি কাজ শেষ। উঠলাম ঘুমের তো এত এত কাজ করলাম, রান্না বান্না শুরু করে দিলাম। হুম আচ্ছা খাবার দেবো এখন, আমিও খাবো, আগে ওরা দিয়ে নি, ও খাইলে আমার শান্তি হয়। এই যে রুটি, রুটি খাও আগে, রুটি খাও, এই যে রুটি দেবো, খাবার খাবে। বাস করো ভাই, শেষ করো এখন, নাও শুরু করো। আমি ভাত খাবো, আগে খাই নেবো। আল্লাহ দাও দাও করে দিলাম, খাও,
তুমি খাবো না?
আমি খাবো, এই যে আমার প্লেট, তুমি আমি ভাত নিয়ে আসো।
ले आओ तुम भी,
আল্লাহ
ले आओ चावल।
আরে খাও, ভালো হয়েছে,
हम्म
লবণ হয়েছে?
नमक होना অল্প।
লবণ নিয়ে আসবো একটু, বলতেছে লবণ কম হয়ে গেছে। ছোটোখাটো সংসার আমাদের ভাই, দুইজন মিলে থাকি। খাইতে বসছি, এই না দুই বাস হয়েছে। আর একটু দেবো, খাও। লবণ কম হয়ে গেছে। আসলে আজকে কাজ ছিল বেশি, চেক করার সময় পাইনি আমি আর। ও নামাইছে রান্না, আপনারা দেখলেন তো, ও নামাইয়ে ও ভাত চড়াই দিছে। যে ও রুটি, ও রুটি খায়, আমি তো রুটি খাবো না, আমি তো ভাত রান্না করলাম, আপনারা দেখছেন। এই যে ও খাইতেছে এখন, এই যে মাংস আমি রান্না করছি না, কলিজা গিলা এগুলা, আমি খাবো ভাত, আমার জন্য আমি ভাত নিয়ে আসি। এই হচ্ছে অবস্থা গাইস, বাসার মধ্যে এই অবস্থা। আজকে দিনেও প্রচুর কাজ ছিল, সারাদিনই থাকে এরকম। তো আমাদের ডেলি ব্লগগুলো আপনারা চান, কিন্তু ডেলি ব্লগ আমি দিতে পারতেছি না, কারণ আমি আসলে আমি ব্লগ বানানোর সময় পাই না। যাই একটু হালকা পাতলা সময় পাই তাই আপনাদেরকে দেখাই, কিন্তু ডেলি ব্লগ বানাতে হলে সারাদিনই রেকর্ড করতে হয় ভিডিও।
और सब लोग पूछते हैं हमारी ये जो टिकटॉक आईडी लगी हुई है ना, ऊपर नाम भी लिखा हुआ है, इसको जाके बहुत लोग पूछते हैं टिकटॉक आईडी आपकी कौन सी है। ये आईडी है हमारी, इसमें जाकर आप शॉर्ट वीडियो सारी देख सकते हैं हमारी, खाना बनाने की सब कुछ उधर है। क्योंकि बहुत लोग यूट्यूब में है, उनको टिकटॉक का नहीं पता। ये टिकटॉक
আমাদের গাইস দেখেন, এবার আমরা খাচ্ছি হচ্ছে বার্গার আর কোক।
बर्गर और कोक खाए
অনেক রাতের বেলা এখন খাওয়া টাওয়া শেষ, লাস্টে খাচ্ছি আমরা বার্গার আর কোক। এখন দেখেন এই যে কত সুন্দর না, কিন্তু পাকিস্তানের বার্গার দেখেন পাউরুটি দিয়ে বানাইছে।
देखें, आप खाओगे बड़ा टेस्टी होता है।
পাকিস্তানের বার্গার, বার্গার সবসময় পাউরুটি দিয়েই বানায়। এই যে রুটি থাকে মাঝখানে, মাঝখানে আবার নুডলস টুডলস দিছে,
पाकिस्तान के अंदर एक बिरयानी और एक ये बहुत स्वाद होता है।
প্রচুর ঝাল দিছে, প্রচুর মানে মাত্রাতিরিক্ত ঝাল। সস অনেক টেস্টি খাবার, বাট খুব ঝাল, অনেক স্পাইসি,
खा।
ঝাল বেশি। বোতলের মুখ কই এই বোতলটাতে করে ফ্রিজে পানি রাখবো, আর বোতলে দড়ি বেঁধে রাখবো যাতে করে বোতল কেউ চুরি না করে। এবার ফ্রিজে বোতলে পানি রাখলে বোতলে পানি থাকে না, জয়েন্ট ফ্যামিলি না, বোতলে পানি দিলে বোতলে পানি হাওয়া হয়ে যায়। এখন বোতলে পানি রাখবো দশ মিনিট পরে পানি পাওয়া যাবে না। আমি একটা নতুন সিস্টেম করি, কী করি জানেন? আপনাদেরকে শিখাই দিই। যাদের ঘর থেকে ফ্রিজের বোতলে পানি আরেকজন খেয়ে ফেলে লিপস্টিক লাগা রাখবেন। আমি বোতলের মুখে লিপস্টিক লাগা রাখি, তখন আর খাইতে পারে না, মনে করে কি ঠোঁট দিচ্ছেন, খায় না কেউ। আমরা রিসেন্টলি এই কাহিনী শুরু করছি।
अभी नहीं खाता कोई भी।
আমি এখন লিপস্টিক দিয়ে রাখি বোতলের মুখে, তাহলে কেউ খাইতে পারে না। আমি হচ্ছে সেই লেভেলের বাটপার, আমার মতো বাটপার শয়তান দুনিয়াতে দ্বিতীয় নেই। আমি নিজেরাই নিজের শয়তান বলি। আমি অনেক হাই ফাই লেভেলের শয়তান, বুদ্ধি থেকে পারবে না আমার সাথে। এবার কেউ যদি ইট মারে তাহলে পাটকেল দিয়ে দিই, ঠিক আছে? যাই হোক, অনেক স্পাইসি বার্গার ছিল আজকে আমার, আমি তো খিদে নিয়ে খাওয়ার মুড নেই, মেলা কিছু খাইছি। আপনারা কারা কারা খাবেন চলে আসুন, অনেক মজার বার্গার। হ্যাঁ
खाना है, मैं नहीं खाना हूँ।
बाद में खा लूँगा। আর এক মিষ্টি, গরম পানি খাবো না।
खाना लेना ठंडा लेना।